লক্ষ্য অবশ্যই যে 26-এর ভোট। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর মেরুকরণের রাজনীতি আরও শান দিলেন হুমায়ুন কবির। ব্রিগেডে গীতা পাঠের পাল্টা হিসেবে কোরআন পাঠের আয়োজন করবেন বলে জানিয়ে দিয়েছেন তিনি। বাংলা দখলের জন্য গীতা পাঠ করছে বিজেপি। মুসলিম প্রার্থীদের বেশি সিট জেতার জন্য মুর্শিদাবাদে লক্ষ্যকণ্ঠে কোরআন পাঠের উদ্যোগ নিচ্ছে ভরতপুরের বিধায়ক।
ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, 19টা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন করব।
নমস্কার। হুমায়ুন কবির মুর্শিদাবাদ থেকে গর্জন করেছিলেন যে বাবরি মসজিদ করবই 6 ডিসেম্বর, কেউ আমায় আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। এবং আমরা দেখলাম যে 6 তারিখ শিলান্যাসটা হলো, তৃণমূল কংগ্রেস বা প্রশাসন সামনে এলো না, ওনাকে বরখাস্ত সাসপেন্ড করা হলো। সেই মঞ্চ থেকে উনি সোজাসুজি ছুড়ে দিলেন চ্যালেঞ্জ খোদ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে, এবং দাবি রাখলেন যে 2026-এ গদিচ্যুত করবই করব, এটা আমার চ্যালেঞ্জ, আপনারা লিখে রাখুন, দেখবেন 2026-এ। এবং আমরা দেখলাম মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি যেই সভাটা করেছিলেন সেখানে যা জমায়েত হয়েছিল, আর 6 তারিখ বেলডাঙায় যা জমায়েত হয়েছে, বেলডাঙায় হুমায়ুনের জমায়েত অনেক বেশি হয়েছিল। মানে একটা সাড়া এসছে, সত্যিকারের সাড়া মুসলমানদের মধ্যে থেকে, এবং এটাই কিন্তু ভয় ধরিয়ে দিয়েছে তৃণমূলে। এরপরে উনি থেমে থাকেননি, এরপরে উনি একটি আরও আগ্রাসী মনোভাবের ঘোষণা করেছেন 5 লক্ষ গীতা পাঠের দিনেই যে আমি ফেব্রুয়ারিতে 1 লক্ষ কণ্ঠের কোরআন পাঠ করব মুর্শিদাবাদে, মাংস টাংস খাইয়ে ফেরত পাঠাবো। খুবই উস্কানিমূলক কথা বলছেন এবং খুব বুদ্ধি করে বলছেন। আগুন নিয়ে খেলছেন, কিন্তু সেই আগুনের তলায় তলায় আছে ক্যালকুলেশন, বুদ্ধি। মানে উনি এখন একটাই ওনার গোল, এক লক্ষ্য, সেই পাখির চোখ ছিল অর্জুনের, রাজ্যের মুসলমান ভোট পাওয়া। এবং উনি ইংলিশে যাকে বলে ফলেন হিরো, যার বিরুদ্ধে অপমান হয়েছে, যে চেষ্টা করেছে কিন্তু যার সঙ্গে অন্যায় হয়েছে, ন্যাচারালি সিম্প্যাথিটা ওনার কাছেই গেছে মুসলমানদের পুরো, যে একমাত্র মুসলমান যে আমাদের হয়ে কথা বলার চেষ্টা করেছে, আমাদের বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, সে একা লড়ছে, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি। তো প্রশ্ন হলো এত শক্তি, এত কনফিডেন্স, আর তার সাথে এত অর্থবল, বিশাল অর্থ জোগাড় হয়েছে। শোনা যাচ্ছে 500 কোটি টাকার মতো জোগাড় হয়ে গেছে। এটা আনভেরিফাইড, কিন্তু কানে গোচরে শোনা যাচ্ছে। তা এই অবস্থানটা এলো কোথা থেকে? সোজা সবচেয়ে শক্তিশালী নেতা mamatabanerjee, তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার। তার ভিত্তি যেটা হলো মুসলিম ভোট, 44%-এর মধ্যে 28% হলো মুসলিম ভোট, বাকি 16 বা 15% হিন্দু ভোট পায় তৃণমূল। তো এই মেন ভোটটা কেটে ফেলা, সরিয়ে ফেলার যে প্ল্যান করছে কোথা থেকে? উত্তরটা কিন্তু খুব সোজা, না না বিজেপি না, মিম। ভেবে দেখুন একটু, আসাউদ্দিন ওয়েসি 2024 2023-এ এসেছিলেন, আইএসএফ এর সাথে কথাবার্তা হয়েছিল, ফুরফুরা শরীফেও গেছিলেন, কিন্তু জমেনি কথাবার্তা। এদিকে পশ্চিমবঙ্গ বাংলায় মুসলমানদের 95% বাঙালি মুসলমান। তো এখানে আসাউদ্দিন ওয়েসির মতো উর্দুভাষী বা কলকাতার কোনো উর্দুভাষী মুসলমান নেতা দাগ কাটতে পারবে না, কারণ ভাষা যদি বুঝতেই না পারে কথা, আধ বাংলায় কথা বুঝতে পারবে না। তো কেমন কাকে চাই? একজন সাহসী নেতা, আগ্রাসী নেতা, জনপ্রিয় নেতা, আর যে বিক্ষুব্ধ। কে সে? উত্তরটা খুবই সোজা, হুমায়ুন কবির। আর মিম কিন্তু খুব আগ্রাসী দল। আসাউদ্দিন ওয়েসি অতটা আগ্রাসী না হলেও ওনার সাঙ্গপাঙ্গ, ওনার নিজের ভাই আকবরউদ্দিন ওয়েসি, উনি কিন্তু এই যে হুমায়ুনের এই 30% কেটে ভাসিয়ে দেবো এই কথাটা কিন্তু সবার আগে বলেছিলেন আকবরউদ্দিন ওয়েসি। তার জন্যে 3-4 দিন জেলও হয়েছিল। উনি বলেছিলেন 25% মুসলিমকে যদি পুলিশ সরিয়ে নাও, বাকি 75% হিন্দুকে দেখে নেব। তো যাই হোক, এইরকম একজন আগ্রাসী নেতা পেলেন হুমায়ুনের মধ্যে, এবং ঠিক মিমের স্টাইলে খেলতে পারবেন হুমায়ুন। এবং হুমায়ুনের ইতিমধ্যেই মুর্শিদাবাদ মালদায় হোল্ড আছে। মিম মালদায় নিবিড়ভাবে প্রচার করছে লোকাল লোকদের দিয়ে। তা এখন এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যেখানে একটা হিউজ মুসলিম পপুলেশন আছে, বা বীরভূম, সেই জায়গাগুলোকে যোগাযোগ করতে গেলে কে বাংলাকে হাতের তালুর মতো চেনে? হুমায়ুন। তাই তলে তলে হুমায়ুনের সাথে ফিট হয়েছে। আমরা শিগগিরই দেখব, হয় যে হুমায়ুন নিজের দল বলছেন সে আর এমআইএম একটা কোয়ালিশন করবে, এনডিএ যেরকম একটা কোয়ালিশন ওরকম একটা কোয়ালিশন, নয়তো সোজাসুজি সর্বসভাপতি বঙ্গের এমআইএম এর হয়ে যোগ দেবেন হুমায়ুন কবির। এই দুটোর মধ্যে একটা। কারণ মিম পুরো ভারতে বিস্তার হতে চায় এবং ওদের অর্থের কোনো অভাব নেই, দেশ বিদেশ থেকে আসে অনুদান, কোটি হাজার কোটি টাকায় অর্থ। তো অর্থটা হুমায়ুনের কাছে কোনো ফ্যাক্টর না।
এবং মিমের হয়ে হয় উনি স্ট্রেট মিমের প্রধান হবেন বেঙ্গল ডিভিশনের, নয়তো ওনার দল আর মিম একটা স্ট্রং কোয়ালিশন করে ঝাঁপাবে। যাই হোক, মমতা ব্যানার্জির মুসলিম ভোট ব্যাংক যথেষ্ট বিপদে এবং এর সাথে বিজেপি কোনো কলকাঠি নাড়ছে না এখানে। ধন্যবাদ, thank you.